আগত ভক্ত সকলকে জানাই শিউলি সুরভিত শারদ শুভেচ্ছা। আপনাদের জন্য আমাদের এবারের আয়োজিত থিম সামন্তরাল।
মা দুর্গা মর্ত্যলোকে আসেন কখনো রামচন্দ্রের অকাল বোধনে, কখনো বা উমা রূপে, আবার কখনো বা ভবতারিণী রূপে। আমরা সকলেই জানি মা দুর্গা অনেক অসুরকে ভিন্ন ভিন্ন রূপে দমন করেছেন ভক্ত ও জগতের কল্যাণে। কিন্তু মা দুর্গা অভয়দানকারী মহাদেবের মাহাত্ম্য সে তো গোপনই রয়ে যায়। ঈশ্বর স্বয়ং মর্ত্যলোকে মাতা পিতাকে পাঠিয়েছেন একজন সন্তানের ঈশ্বর। এই মর্ত্যলোকে মাতার মহিমা অপার হলেও পিতার গুরুত্ব রয়ে যায় আত্মগোপনে। সুপ্রতিষ্ঠিত সমাজ স্বাধীনতা কাকে বলে জানেন? সমাজের স্বাধীনতা বলতে পুরুষ মানুষকে কেন আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়া হয় বলতে পারেন? কিন্তু সে তো পরিবারের জাতাকলে বন্দী হয়ে থাকে অগোচরে।
মা, সে তো দশ মাস গর্ভে ধারণ করে প্রসব যন্ত্রণা ভোগ করে, কিন্তু বাবা পঁচিশ বছর ধরে আমাদের বহন করে যান। এতে কারো ভূমিকাই কম নয়। তবু কেন বাবা পিছিয়ে আছেন?
মায়ের মতো বাবাও যে আপনাকে কোলে পিঠে করে মানুষ করছেন তার হিসেবটা? ছোট্টবেলায় বাবার কাঁধে চেপে মণ্ডপে মণ্ডপে দুর্গা ঠাকুর দেখতে যান। আসলেই বুঝলেন না, আপনি মহাদেবের কাঁধে ভর করে মা দুর্গা দেখে এসেছেন। বাবা নিজে একবেলা খাবার কম খাবে, তবু সে তার সন্তানকে পড়ালেখা করাবে।
মা বিনা বেতনে সংসারের যাবতীয় পরিশ্রম করে, তার গুরুত্ব অসীম।
বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন। উভয়ের প্রচেষ্টাই সমান, তবুও মায়ের পরিশ্রমকে অগ্রাধিকার দেওয়া হয় কেন বলতে পারেন?
মা তোমার পছন্দ মতো রান্না করে, বাবা তোমার পছন্দের জিনিস কিনে দেন। তাদের উভয়ের ভালোবাসা সমান, তবুও কেন জানি না কেন বাবা পিছিয়ে।
ফোনে কথা বললে প্রথমে মায়ের সাথে কথা বলতে চান, কষ্ট পেলে মা বলে কাঁদেন। আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখবেন, কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময় মনে করেন না?
ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছে আজও জানা নেই। বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য, কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে, কেন জানি না তিনি সব সময় পিছিয়ে থাকেন। বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন সন্তানেরা বলে, মা ঘরের কাজ দেখাশোনা করার জন্য অন্তত উপযুক্ত, কিন্তু তারা বলে বাবা অকেজো।
একটি পরিবারের বটবৃক্ষ হয়ে থাকে পিতা, যে তার ছায়া দিয়ে আঁকড়ে রাখে পুরো পরিবারকে। যে পিতা দেবী দুর্গার মতো দশ হাত দিয়ে তার পরিবারের সকল চাহিদা মেটানোর তাগিদে রোদ বৃষ্টি কুয়াশা উপেক্ষা করে। আমরা অনেকেই পিতার পেশাকে ছোট করে দেখি। হতে পারে সে পিতা কৃষক, রিক্সা চালক, হতে পারে দর্জি, হতে পারে একজন সেলসম্যান, তবুও তো তিনি সংসারকে স্বাবলম্বী করতে কঠোর পরিশ্রম করে চলেছেন।
বাবা পেছনে, কারণ তিনি পরিবারের মেরুদণ্ড, আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পেছনে। অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছি। সম্ভবত এই কারণেই তিনি পিছিয়ে আছেন। মা তো সবসময় বলে ভালোবাসি, কিন্তু বাবা তো বলে না, তাই না? মাকে নিয়ে তো বড় বড় লেখা রয়েছে, কিন্তু বাবাকে নিয়ে তো লেখা নেই। আজ বাবাকে নিয়ে দুটো লাইন বলতে চাই। বাবা আছে তো খাবার আছে, সুন্দর কাপড়ও আছে, মাথা গোঁজার ঠাঁই আছে। বাবা সে তো ছোট্ট পাখির বিশাল বড় আকাশ। বাবা থাকলে প্রতিটি মুহূর্ত নির্বিঘ্নে নিঃশ্বাস। বাবা থাকলে প্রতিটি মুহূর্ত আনন্দের উল্লাস। বাবা আছে তো মায়ের হাতের শাখা সিঁদুর, বাবা আছে তো মায়ের হাতের শাখা সিঁদুর, ভালোবাসা আছে। বাবা আছে তাই তার শব্দে সারা ঘর মেতে আছে। বাবা আছে তো সন্তানের সকল ইচ্ছে আবদার আছে। বাবা আছে বাজারের সব খেলনা আপনার কাছে।
বাবা, সেও তো মা দুর্গার সন্তান। তিনিও মা দুর্গার দশটি হাতের মতো সমানে যুদ্ধ করে চলেছেন পরিবারের তাগিদে। এক কথায় বলা যেতে পারে, বটবৃক্ষের অপর নাম বাবা, যিনি তাঁর পরিবারকে সর্বদা রক্ষা করেন রৌদ্র, ছায়া, ঝড়ের ন্যায় নানান প্রতিকূলতার হাত থেকে। যার আত্মা বারে বারে তুষ্ট হয় আত্মত্যাগের মধ্য দিয়েই, নিঃস্বার্থভাবেই প্রতি মুহূর্তে সকলকে সন্তুষ্ট রাখাতেই যার সার্থকতা। নিজেরা প্রতি বছর পুরনো জামা কাপড়েই পুজো কাটিয়ে দিলেও যাদের পোশাক কোনো দিনও পূর্ণ হয় না, ছিঁড়েও যায় না, আজীবন ছেলে মেয়েদের পছন্দের দাবি ও চাহিদা পূরণ করেও যারা থেকে যান খালি হাতেই, আজ তাদেরই কুর্নিশ জানানোর পালা। সকল পিতার প্রতি রইল শ্রদ্ধা ও প্রণাম। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরম তপ। পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
और बहनों, आप सभी के बीच एक छोटा सा साउंड टेस्ट प्रस्तुत करने वाले हैं। कृपया जो भी दिल से कमजोर है वो हमारे डीजे से दूर हो जाए। Feel the treble.
Bhagavati देशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
Treble test completed. Now feel the bass. Bass test completed. Now feel the vocal.
Nandini Nandita मेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति देशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखवर्षिणि वर्षरते।
D J Sujoy Remix, Salboni six.
শাঁখ বাজা কাসর বাজা উলুদিয়ার শঙ্খ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা। আরে এলো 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 মা দুর্গা মা।
পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। আরে এলো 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 মা দুর্গা মা, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি।
D J Sidoy Remix, Salboni Se.
মা তুমি যে জানি তোমার নামের কি মহিমা, সপ্তমীতে তোমারই আসনে আমি আলপনা। নতুন জামা নতুন শাড়ি, ঘরে পুজো বারোয়ারি, সব কিছুতে প্রেম জড়িয়ে আছে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। আরে এলো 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 মা দুর্গা মা, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি।